আমাদের বাবুকে নিয়ে আসছি আমরা বাড়িতে, আমরা আমাদের বেবিকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তবে সকাল সকালে একটা খবর জানাতে চাই আপনাদের। সেটা হলো, গত রাত্রে আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি এবং তার সঙ্গে বাতাস। বৃষ্টি আর বাতাসে এলাকায় মনে করেন যে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। তো সেইটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। আর দেখেন কি অবস্থা, বৃষ্টি হলেই পরিবেশ ঝকঝকা পরিষ্কার তকতকা হয়ে যায়। বৃষ্টি এত সুন্দর আর কি, বৃষ্টি মানে রহমত। আর গাছের পাতায় একটা দেখেন ময়লা নেই, কোনো গাছের পাতায় ময়লা নেই। আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদের, দেখেন তো কোনো ময়লা পাবেন গাছের পাতায়? একদম ধুয়ে মুছে পরিষ্কার ঝকঝকা। এক রাতের বৃষ্টিতেই মানে বন্যা হয়ে গেছে। দেখেন এক রাতের বৃষ্টি, চৈত্র মাসের বৃষ্টিতে এত পানি জমবে আমি কখনো ভাবতে পারিনি, সত্যি কথা। চৈত্র মাসে বৃষ্টি হয়, চৈত্র মাসে বৃষ্টি হয়, কিন্তু এত পরিমাণে হয় না। কালকে রাতে এই যে শুরু হয়েছে, মনে হয় যে অঝরে বৃষ্টি, শব্দতে থাকা যায় না, তার সঙ্গে বাতাস। বাতাস টিকতে পারে নাই তেমন, তার কারণ বৃষ্টি বেশি ছিল। বৃষ্টি না হলে বাতাসে মনে করেন গাছপালা সব ভেঙে চুরে শেষ করে দিত। আল্লাহর রহমতে বৃষ্টি হয়েছে, গাছপালা তেমনটা ভাঙে নাই। আর এই বৃষ্টির পানিতে কিন্তু একটা জিনিস হয়, আপনারা কি জানেন? এই বৃষ্টির পানিতে পুঁটি মাছ আছে না, লাল পুঁটি মাছ, মাঝখান দিয়ে পুঁটি মাছের, যারা বাংলাদেশে থাকেন আগে ছিলেন বলতে পারবেন, পুঁটি মাছের মাঝখান দিয়ে লাল হয়, এই সময়টাই সেই পুঁটিগুলো হয়।
এই সময়টা গ্রামে চলাফেরা করে ভালো লাগবে। এই যে বৃষ্টি থাকবে, তারপরে হচ্ছে রোদ থাকবে, পরিষ্কার ওয়েদার থাকবে, একদম নিট অ্যান্ড ক্লিন ওয়েদার। কিন্তু এখন এই সময়টা কিন্তু গ্রামটা অনেক ভালো লাগবে। দেখেন কি সুন্দর হয়ে গেছে পরিবেশটা। পরিবেশ ক্যামেরাতে একটু ইয়ে দেখা যাইতেছে, তাছাড়া খালি চোখে অনেক সুন্দর দেখা যাইতেছে। আর তাছাড়া অনেকেই বলেন আমাদের গ্রামটা অনেক নাকি সুন্দর। সত্যি গ্রামটা আসলেই সুন্দর, কিন্তু সত্যি কথা বলতেই আমাদের গ্রামের মানুষ, অনেক মানুষ ভালো আছে, অনেক মানুষ বদমাশ আছে। হাতে গোনা কিছু মানুষ বদমাশ আছে, তার মধ্যে মিথ্যা কথা বলবো না, আমার মা এক নম্বর। মানে সুখ সুখ সহ্য হয় না তারা আর কি, মানে সংসার এক কথায় এগুলা হলো সংসারই না, ঠিক আছে? যাই হোক, এইটা বলি না আর। আর যার যেরকম স্বভাব সেটা থাকবেই। হাজার চেষ্টা করলো সাবান তেল দুধ দিয়ে ধোয়াইলো ওইরকমই থাকবে। এই হলো অবস্থা। কত সুন্দর পরিবেশ হয়ে গেছে। আকাশে মেঘ ধরছে, বৃষ্টি আবার আসবে, আবার মনে হয় বৃষ্টি নামবে। এদিকেও মেঘ আছে। আমাদের বাবুকে নিয়ে আসছি আমরা বাড়িতে, আমরা আমাদের বেবিকে নিয়ে আসছি।
ব্যাঙ খেলা করতেছে নতুন পানিতে, ব্যাঙের বসন্তকাল। দেখেন অবস্থা ব্যাঙের, কি অবস্থা, বসন্তকাল এসে গেছে। ব্যাঙ ব্যাঙ ডাকতেছে, ঘ্যাঙ্গুর ঘুঙ্গুর করে ব্যাঙ ডাকে। আর আমি কাছে গেছি, ও ডাকাডাকি বন্ধ করে দিছে। এ দূরে আসলাম, আবার শুরু হয়ে গেছে। কি চালাক, সব প্রাণী চালাক আছে।
একটু কাঁচা হলদি খাইতাম।
পাউডার দুধ কি করবেন?
হুম, চা বানাবো। এদিকে গেছে না কাঁচা হলদি।
চা বানাবেন? ও বানা ফেলেন, সকাল সকাল তো খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সকালে তো আমরা চাই খাই।
আগে এক কাজ করেন, ভাত গরম করেন, ভাত খায় নেন।
ভাত তো তোর মা খাইবো, আমি খাই, আমি আর ভাত খাইতে পারতাম না, ভাত নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ভাত, হ্যাঁ আচ্ছা তাহলে গরম করে দেন, আমিও সেটা খাই, মাও সেটা খাই।
এলেই আমি গরম করবো তো।
এগুলো কি মাংসের তরকারি খালা?
হুম হুম, গরু,
গরু মাংস। ও কালকে রাতে দেখলে রান রান্ধিছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু গোস্ত
হ্যাঁ গরম করে নেন, খাওয়া যাবো।
গরম করে খাবা।
আমার আমার আবার সকালবেলা ভাত না খাইলে হ্যাঁ খিদে জমে না, মানে খিদে তো,
হুম, ভাত খাবে।
গ্রামের মানুষ তো ভাতই খাওয়া লাগে, আমার ভাতটাই ভালো লাগে।
হুম, ভালো লাগে।
এ কি তেল জমছে, এগুলো কি তেল?
অভ্যেস হচ্ছে না। হ্যাঁ,
আল্লাহ, এই তেলগুলো মানুষের পেটে গেলে কি হবো?
কি বল, কিচ্ছু হতো না।
সকাল সকাল নাস্তা করলাম আমিও। নাস্তা বলতে ভাতই খাইলাম না।
ওষুধ খাইছি,
হ্যাঁ এই যে নাজমিন ভাত খাইতেছে। লেবুটা বেশি খাবার, ঠিক আছে? আর মালটা ইয়ে করা আছে, মালটা খায় নিবে।
ভাত খাইলো খড় মালটা কাটিয়ে ভাত খাই উঠে ওষুধ খাইয়ে পরে মালটা দিই।
হ্যাঁ ভাত খায় ওষুধ খাইলেই হবো। আর এই মশারি এইভাবেই থাক,
থাক, মশা মাসি জানি না তাহলে এটা ভালো।
এটাই ভালো।
তুমি দিয়ে আমি তোমাদের কাজ নাই।
আলহামদুলিল্লাহ রোদ উঠে গেছে, সেই সুন্দর রোদ উঠে গেছে, ঝকঝকা। রোদের দরকার, কাপড়গুলো শুকাক। ময়না, আমাদের ময়নাকে নিয়ে আসছি, সেই ময়নার কাপড় চোপড়গুলো শুকাক, বাড়িতে আসছে।
একটু এলো নি, আমি এলাম।
কি খালা রোদ উঠছে, ভালো হয়েছে না? আলহামদুলিল্লাহ। বৃষ্টি হয়েছে, এখন রোদ এলো, আরো ভালো, পরিবেশটা একদম সুন্দর হয়েছে।
গ্যাসের চুলায় ভাত না?
হ্যাঁ, গ্যাসে তো রাঁধতে হইব, জুলুম না, ভাত তো আমরা গ্যাসে রাঁধি।
বাড়িতে সোনা চলে আসছে, মনা আসছিল কালকে, ওই খবরটা আপনাদের দেওয়া হয় নাই। মনা আসছিল কালকে, কালকে এসে আবার চলে গেছে। একে বলছিলাম যে তোর ভাইকে নিয়ে আসিস, এর ভাই হয় মনা, পরে এ নিয়ে আসছিল মনে হয়, দেখা দিয়ে চলে গেছে। মানে ও হচ্ছে পুরুষ বিড়াল তো, ও থাকে না বাড়িতে। সোনা, এ সোনা, এই দিক দেখ, মোনাক নিয়ে আস আসিস তো আবার। মোনা কো, তোর ভাই কই? তোর বাইক নিয়ে আসিস। আলহামদুলিল্লাহ আমাদের ময়না বাড়িতে আসছে, আর আমাদের বিড়ালগুলো আবার আসা শুরু হয়ে গেছে। বেশি করে মরিচ পেঁয়াজ আছে না, রসুন বেশি করে কেটে নেন, কেটে নিলে আমি আপনাকে ব্লেন্ডার করে দেবো না।
হুম হুম
এই যে মামাতো বোন জাহানারা চলে আসছে। এগুলো কি পেঁয়াজ বাটা দিলেন?
হ্যাঁ, পেঁয়াজ,
পেঁয়াজ বাটা, আচ্ছা, বাটা মশলা দিয়ে রান্না।
হুম, রসুন,
এগুলো রসুন,
জিরা বাটা,
এটা হলো জিরা বাটা,
হলো আদা বাটা।
আদা, মানে সব আর কি বাটা মশলা।
হ্যাঁ, এইটা হচ্ছে খাল গুঁড়া।
আজকে হচ্ছে খাগড়াছড়ির খালা রান্না করতেছে। এই যে রান্নার রুমে বসে গেছি, এই যে খাগড়াছড়ি খালা, খালা রান্না করতেছে, আর মনে করেন যে আমি এখানে বসে বসে দেখতেছি। এই যে গ্রামের বাড়ির পরিবেশে রান্না হইতেছে। এই হলো কষানি না, কষানি হয়ে গেছে সব মশলা দিয়ে।
হুম, একটু জোর তো রাখ।
দেশি দেশি মুরগির মাংস না, একটু ঝোল, পাতলা ঝোল রাখেন।
হ্যাঁ হ্যাঁ, একটু ওইটাই কইতাম চাচ্ছিলাম, একটু জোর রাখতে।
হ্যাঁ, এগুলো তো নাজমিনের জন্য রান্না, তাই না?
হ্যাঁ,
আপনাদের বউয়ের জন্য। আমরা তো অন্য তরকারি খাবো। আবার মেঘ ধরতেছে আকাশে, ওই দিক দিয়ে খালা রান্না করতেছে। হচ্ছে মুরগির মাংস নাজমিনের জন্য রান্না হইতেছে। আর এদিক দিয়ে আকাশে মেঘ ধরতেছে, বৃষ্টি মনে নামবে নাকি, বৃষ্টি আসতে পারে। এই যে এই জায়গায় এই ভাজিটা করছে মা, আর এই যে এটা রান্না করছে খালা, খাগড়াছড়ি খালা। তো আজকে নতুন একটা মানে রান্ধন খেয়ে দেখি কেমন। এতদিন তো শুধু আমার মা রান্না খাইলাম, নাজমিনের রান্না খাইলাম, আজকে দেখি মা খালাদের, খাগড়াছড়ি মা খালাদের রান্না খাই দেখি কেমন লাগে। আলু দিছে, আর হচ্ছে এখানে ওই যে কায়তা, বিসমিল্লাহ। হুম, মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। শুধু সুন্দর না, সত্যিকারের অর্থে আমি এই ভাজিটা খুঁজি, মানে বেশি কড়াও না, বেশি হালকাও না। কড়া ভাজিটা মজা লাগে না, কড়া ভাজিটা তিতে তিতে লাগে। এই ভাজিটা ঠিক আছে, মানে স্বাস্থ্যের জন্য ভালো। আর এই যে এইখানে আছে রাতের গরু মাংস, এই যেটা।
গোস্ত নিও, অত গোস্ত আমি খাই পারবো না।
হুম,
মুরগির গোস্ত নিও।
মুরগির মাংস নেবো আমি,
হুম।
তুমি তুমি খাবা না?
কতগুলো খাওয়া হলো।
আমি একটু ঝোল নেই, অতগুলো বলতে তোমারই তো খাওয়া লাগবে এগুলা, এগুলো আমাদের খাওয়া ঠিক না। আমি একটু ঝোল, আমি ঝোল খেয়ে দেখি কেমন লাগে।
নাও এক পিস।
নাও করলে যখন একটু নিয়ে দেখলাম যে কেমন লাগে। গরু মাংস তো আছেই না, দেখি।
খালাম্মার মধ্যে একটু ঠান্ডা পানি দাও।
হুম, মুরগির মাংসটা তো মজা হয়েছে।
অনেক মজা।
হুম, অনেক মজা হয়েছে। ওভারঅল সব কিছু ঠিকঠাক। মনে করছিলাম যে নতুন রাঁধুনি কেমন বেনে রান্ধে, নুন ঝাল সব ঠিক আছে।
তরকারি কেমন হয়েছে নাজমিন?
অনেক মজা হয়েছে,
অনেক মজা।
ঝাল নুন সবই ঠিক আছে।
ঝালটা একটু কম দিতে কইছি কে?
হুম, আমার কাছে ঝালটা ঠিক আছে,
হ্যাঁ, তোমার তো ঝাল বেশি খাওয়া যাবে না, ওই জন্য খালা একটু ঝাল কম দিয়ে দিছে। না, খালা রান্ধন ভালোই পারে না, সুন্দর হয়। মা বাজি করছে, বাজিটা ভালো হয়েছে, খালা রান্ধিছে এটা ভালো লাগছে।
সব মিলেই অসাধারণ।
হুম, আলহামদুলিল্লাহ, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। তরকারি ভালোই ছিল। অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের ছেলে সন্তান হইল না মেয়ে সন্তান হইল, অনেকেই কিন্তু এটা মানে জানতে মানে চেয়েছেন কমেন্টে। তো আসলে আমি ভাবছিলাম যে হয়তো বা একবারই বলবো, তো ভাবলাম যে না, একবারে না বলি, মানে আকিকা করার কথা তো আমি ভাবছিলাম যে আকিকার দিনই বলে দিব, কিন্তু আপনারা তো ভাবতে আপনারা অনেকেই কমেন্ট করছেন, তো সেই ক্ষেত্রে আমার বলার দরকার। আসলে আমাদের ছেলে সন্তান হয়েছে আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। বাবু ভালো আছে, মাও ভালো আছে, মানে নাজমিন নাজমিন ভালো আছে, বাবুর মা ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো ব্যাপারটা হলো কি, আমি যেটা সত্যি কথা বলি, আমি ভাবতে পারি নাই যে ছেলে সন্তান হবে, আমার তো কোনো আইডিয়া নাই। অনেকেই কমেন্ট করে বলছিলেন যে ছেলে হবে ছেলে হবে, হয়তো আপনারা অভিজ্ঞ, অভিজ্ঞতা আছে সেই আলোকেই বলছিলেন। তো ইনশাল্লাহ ছেলে বাচ্চাই হয়েছে, দোয়া করবেন তাকে যাতে মানুষের মতো মানুষ করতে পারি এবং তাকে যাতে আল্লাহ যেন বাঁচায় রাখে এবং সুস্থ রাখে। এটা আমি আগেও বলছিলাম যে এটা আমার মানে কামনা, এটা আমার বাসনা। এই হলো অবস্থা। তো আশা করি আপনারা সঙ্গে থাকবেন। তবে আরেকটা ব্যাপার বলতেই হয় যে আমার মনে হয় গ্রামে থাকাটা আমার জন্য খুব কঠিন হয়ে যাইতেছে দিন দিন, গ্রামের মানুষের জন্য না, কারণ আমি গ্রামের মানুষকে যদি মানে কামড় না দিই, গ্রামের মানুষকে আমাকে কামড়াতে আসবে না। কিন্তু আমার সমস্যা হইতেছে আমার বাড়িতেই, আপনারা জানেন আমার মা এনেই সমস্যা করতেছে। হয়তোবা আল্লাহর কোনো ইশারা আছে কিনা বলতে পারি না, হয়তোবা আল্লাহর কোনো ইশারা আছে যে এইখানে তোমার জন্য এই জায়গা না, তোমার জন্য অন্য কোথাও বরাদ্দ আছে হয়তোবা। তো সেই জন্য আর কি আল্লাহ এমনটা করতেছে হয়তোবা। দেখি তারপরও কি করা যায়, আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব, অবশ্যই অবশ্যই জানাবো কি করা যায়। তো এখন না, ডিসিশন নিব, অবশ্যই নিব, একটু পরে নিব, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিব এবং আপনাদের সাথে শেয়ার করব।
লেবু গাছের পাতাগুলো অনেকটা পরিষ্কার হয়ে গেছে, কালকের বৃষ্টিতে অনেকটা ঝকঝকা হয়ে গেছে। এইটা আগামী বছর পর্যন্ত থাকলে আর কি লেবু ধরবে মোটামুটি। এটা আমাদের হয়তো বা পুরান ভিডিও যারা দেখছেন তারা বলতে পারবেন, সেই লেবু চারা আর কি কলম দিয়ে এখানে লাগানো হয়েছিল, সেইটা অনেক সুন্দর হয়েছে। এই যে কাঁঠাল গাছ একটা লাগাইছিলাম সেইটা আলহামদুলিল্লাহ। এই যে মুরগি ডিম দিল, আরও দুইটা ডিম আছে। দিনে তিনটা, গতকালকে দিছে পাঁচটা, আজকে দিল তিনটে। দিন তিন চারটা করে ডিম আসেই মোটামুটিভাবে। এই যে অনেক সুন্দর দেশি ডিম। বিকেল হয়ে গেছে, এদিকে হাঁটতে হাঁটতে আসলাম। এই জায়গাটা বরাবরই ভালো লাগে, শুধু এই জায়গাটা না, আমার ফাঁকা জায়গা একদম নিরিবিলি সাইলেন্ট জায়গা পছন্দ খুব। চিল্লা ফাল্লা হই আল্লাহ এগুলা কিন্তু আমার পছন্দ না। ঠান্ডা মাথায় থাকবো, কোনো গ্যাঞ্জাম থাকবে না, গ্যাদারিং থাকবে না, আমার কাছে এটা পছন্দ। এই জন্য সুযোগ পাইলে এই ফাঁকা জায়গাটা আসি, এসে এসে এই যে ব্রিজটার এখানে দাঁড়ায় থাকি, খুব ভালো লাগে। খুব সুন্দর একটা জায়গা, প্লেসটা একদম মনোমুগ্ধকর প্লেস। এই দেখেন কত সুন্দর সবুজে সবুজ। যদিও এই জায়গাটা অনেক দিন আপনাদের দেখাইছি, অনেক জানেন। আর এই যে পাকা রাস্তাটা মাঝখান দিয়ে অনেক সুন্দর দেখা যায়, ফাঁকা, কোনো গ্যাদারিং নাই। আর এদিকে ধান মানে এদিকে বের হওয়া শুরু হয়ে গেছে। আমি মানে আপনাদের সাথে যুক্তই হতে পারিনি, মানে এত ব্যস্ত ছিলাম, এত হচ্ছে ইয়া ছিলাম, যার কারণে আপনাদের সাথে যুক্ত হতে পারিনি। এখন যুক্ত হতে হয়ে দেখি ধান বের হয়ে গেছে। খুব ভালো লাগে, সবুজ প্রান্তর, সবুজ দিগন্ত, সবুজের সমারোহ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের বাংলাদেশ। হ্যাঁ, দেখতে খুব ভালো লাগে, একদম সাইলেন্ট নগরী।